দেশ এবং দেশের বাইরে থেকে যারা আমার এই ভিডিওটি দেখছেন, কৃষি চিত্র ইউটিউব চ্যানেল থেকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। শুরু করছি আজকের প্রতিবেদন, সঙ্গে আছে আমি এরশাদ হোসাইন। আজ আমি পাবনা জেলার সাথিয়া থানার কাবেরীপুরা গ্রামে ওয়াজদিলি ভাই নামে এক ব্যক্তি, উনি খামার করছেন নতুন। তার সাথে এই খামার বিষয়ে কথাগুলো বলবো। চলুন তার সাথে সরাসরি কথা বলি এবং জেনে নেই খামারের বিষয়ে বিভিন্ন তথ্য। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম।
আপনার নাম কি?
আলহামদুলিল্লাহ। মোহাম্মদ ওয়াজেদ আলী শেখ।
আপনি কি করেন?
কৃষিকাজ আছে, ব্যবসা বাণিজ্য আছে, তার সাথে এই খামারটা
আচ্ছা, এই খামারটা দেখাশোনা করে
দেখাশোনা আমরা করি, ছেলে করতেছে।
কতগুলো বাচ্চা আছে আপনার এখানে?
আছে 1000 ঊর্ধ্বে আছে আর কি,
1000। কত পিস বাচ্চা নিয়েছিল আপনার?
35 টাকা।
35 পিস, মানে 1000 বাচ্চা 35,000 টাকা নিয়েছিল, খরচ থেকে 36,000 এরকম বলছে। আচ্ছা, এই বাচ্চাগুলো যে আনছেন, হ্যাঁ, এখানে কি জাতের বাচ্চা দিচ্ছে আপনার?
খাঁটি অ্যাম্বল অ্যাম্বল
খাকি ক্যাম্বেল বাচ্চা। ও আচ্ছা, এই একদিন আনার পরে কয়দিনকার বাচ্চা আনছিলেন আপনি?
এই একদিনকার বাচ্চা,
কি আনা একদিন কি খাওয়াচ্ছেন একদিনকার বাচ্চা নিয়ে আপনি খাওয়ান?
একদিনকার বাচ্চা আনি ওই মুড়ি ভিজে খাওয়াইছি, তারপরে চিড়ে ভিজে খাওয়াইছি, স্যালাইন খাওয়াইছি ওর সাথে, তারপর ফিট খাওয়াইছি।
তারপরে তারপরে কি খাওয়াচ্ছেন? ও, এখনই হাঁসের বাচ্চার বয়স কত দিন?
ওই 17 দিন, 16-17
16-17 দিন। আচ্ছা, তারপরে এখন কি হচ্ছে? ওই কি খাওয়াচ্ছেন?
ফিটই খাওয়াচ্ছি।
আচ্ছা, এই 1000 বাচ্চা থেকে বাচ্চা কি মারা গেছে?
তো কিছু মারা গেছে আর কি, 20-25টা।
কি কারণে মারা গেছে?
বাচ্চা একটু দুর্বল ছিল।
দুর্বল ছিল, আপনি সেটা দেখে আনেন নাই,
দেখা বা আনা হয়েছে মেলা অনেক অনেক।
মানে গোপনে আসলে। প্রিয় দর্শক, আমার এই ভাই 1000 সামথিং বাচ্চাগুলো আনছিল, তার পিছনে কিছু সংখ্যক 20-25টা বাচ্চা মারা গেছে। কেন মারা গেছে? ওনাদের ভুলে না, ওনাদের পরিচর্যা যথেষ্ট ভালো। আমি যেখানে দাঁড়িয়ে আছি খামারের মধ্যে দাঁড়িয়ে আছি, এপাশে ঘর, এপাশে পিছনে ঘর, আমার ক্যামেরার পিছনে ঘর আছে, খামারের মাঝখানে দাঁড়িয়ে আছি, এখানে খামারটা উনি পরিচালনা করছেন। জায়গাটা খুব সুন্দর, শুকনো অবস্থায় থাকে, হাঁসের জন্য পর্যাপ্ত ভালো একটা জায়গা। তো ওনাদের ভুলে না, যা যেখান থেকে বাচ্চাগুলো আনছিল সেই হ্যাচারির ভুলের কারণে আমার এই ভাইয়ের 20-25টা বাচ্চা মারা গেছে। তারপরে আমার এই ভাইয়ের 1000 বাচ্চা, 1000-এর উপরে এখনো বাচ্চা ঠিকই আছে। তো ভাই আপনি কি মনে করেন আপনি এই খামারটি করে আপনি কি লাভবান হতে পারবেন?
আশা করছি যে লাভবান হব।
আচ্ছা, এই খামারটি করার আগে আপনি পূর্ব প্রশিক্ষণ নেওয়া ছিল?
প্রশিক্ষণ নেওয়া নাই,
তাহলে আপনি কিভাবে, কার পরামর্শ দিয়ে খামারটি করছেন?
এটা ওই হ্যাচারির পরামর্শ অনুযায়ী মানে কাজ করতেছি আর কি।
আচ্ছা, আপনাদের এত খামার আছে, যেমন পোলট্রি খামার আছে, মুরগি, পোলট্রি বা মুরগি, ব্রয়লার মুরগি, লেয়ার মুরগি, গরুর খামার, ছাগলের খামার, আপনি এইগুলো বাদ দিয়ে কেন বা হাঁসের খামারটা করলেন?
হাঁসের খামার করলে আবার আমার ছেলে অনেক সময় যে ক্যামেরা বা ভিডিওতে টিভিতে দেখে দেখি খামারটা তৈরি করছে আর কি।
প্রিয় দর্শক, আমার পিছনে যে খামারটি দাঁড়িয়েছেন এই খামারের মালিক, কিন্তু মূলত উদ্যোক্তা ওনার ছেলে।
অনেক লাভবান হওয়া যাবে।
তো ওনার ছেলে ইউটিউবে ভিডিও দেখার পরে এই খামারটি করছেন। তো আজকে এ পর্যন্তই, কেননা কারণ হচ্ছে আজান দিচ্ছে, এক্ষেত্রে কথা না বাড়িয়ে আজকে এ পর্যন্তই। দেখা হবে পরবর্তী ভিডিওতে। ততক্ষণে ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ।